নে হলে বা আর আর খা আধা মুঠো ভাত খেতে ভালো লাগে।
ছোট কি হচ্ছে?
চুল নাকি?
কেন মা চুল আঁচড়াতে পারছে না?
না।
মা তোমাকে খাটিয়ে নিচ্ছে?
হ্যাঁ।
আর তুমি মায়ের হুকুম শুনছো?
হ্যাঁ।
আচ্ছা, আঁচড়ি দাও মাকে ভালো করে।
বড় বিরাট বিরাট শোল মাছ কাটা হবে।
এগুলো নিয়ে খেলতে খুব ভালো লাগছে না? দেখো না কিরকম শুধু পালিয়ে যাচ্ছে। মুখ পালাচ্ছ?
চুল আঁচড়াচ্ছ, ভালো করে আঁচড়ে দাও, চুল ধরে আঁচড়ে দাও।
আচারি কড়াই মানে কড়াইশুটি
তুমি ভালো পারো আঁচড়াতে?
হুম।
রান্না হতে হতে শুরু হয়ে গেছে।
শিখেছো আঁচড়ানো?
আমি আজকে কি
হুম।
তোমার নিজের চুল আঁচড়াতে পারো তো?
না, আমি খাবো না।
হুম।
আমার আমার ফোনটা ভেঙে গেছে, ফোন ফোন আসছে, ওই যে দাদা।
তুমি মায়ের চুল আঁচড়িয়ে দিচ্ছ, এদিকে তাকাও। মায়ের চুল আঁচড়াচ্ছ, নিজের চুল আঁচড়াতে পারো তো?
হুম।
কি তুমি সারিয়ে দিয়েছিলে, আবার পড়ে গেছে তো, পড়ে গিয়ে আবার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
পপির ফোনটা আমি ভেঙে দিয়েছিলাম অনেকদিন আগে, তারপর সারিয়ে দিয়েছিলাম, আবার খারাপ হয়ে গেছে।
এই দাদাই তো আসে বাবা।
দেখো।
হ্যাঁ,
হুম, আঁচড়াও, তুমি তোমার কাজ করো।
এই তো এখানেই আনবক্সিং করে দেবো।
এখানে আনবক্সিং হবে?
আবার কি?
Happy birthday Poppy kitchen phone.
এটা কি? খুব ভালো। দুধ দুলো নিয়ে এসো। আমার কম।